Jagannath, good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো, আর আমি তো এরকমই আছি, তোমরা দেখছো। আর দরজা বন্ধ করে ভিডিও করছি, তোমরা বুঝতেই পারছো কেন, এটা আর নতুন করে কিছু বলবো না। তো সকাল থেকে মোটামুটি রান্না শেষ, এগারোটা বেজে গেল। এখন যাচ্ছি স্নান সারবো, ঠাকুর পুজো সারবো, কালকে মায়ের পুজো, আমাকে অনেক জিনিসপত্র আনতে হবে। আর এখন উনান ফুনানগুলো সব পোছাপুছি করে দেবো। রাত্রেবেলা এসে এত করা যাবে না, না কারণ কালকে সকালবেলায় তো দেখছো সব রকম কাজ আমাকে করতে হবে। তো এখনই উনান ওই সব জায়গাগুলো পুছে ফেলে রেখে রেডি করে রেখে দেবো। কালকে ভোরবেলা উঠতে হবে, ঠাকুর পুজোটা সারতে হবে। তো চলো তাহলে আজকের দিনটা শুরু করছি, অবশ্যই সঙ্গে থেকো। আজকে সকাল সকাল তো একটা ছোট্ট লাইভ করলাম, কেউ আসেনি, শুধু কেডি এসছিলো, ওর সঙ্গে একটু কথা বললাম, নুপুর এস নুপুর এসছিলো, ওর সঙ্গে একটু কথা বললাম, ব্যাস। তো যাই হোক, কাউকে জানিয়ে যখন আসেনি তখন কে জানবে বলো, নেমন্তন্ন তো করতে হয় সবাইকে। তো একটাই কথা আবার বলবো তোমাদেরকে, পুরী থেকে ভিডিও করছি, আর কি পুরীর বিষয়ে কিছু খুঁটিনাটি তোমাদের জানাচ্ছি, দেখাচ্ছি। জানি না কার কতটা ভালো লাগছে, তো তোমরা দেখো, ভালো লাগবে। আর যারা এখনও নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ আগামী দিনে হয়তো আরও ভালো ভালো আমি তোমাদেরকে দিতে পারি ভিডিও, তাই না? তো আর কি বলছিলাম জানো, হ্যাঁ ভুলে গেলাম, এই একটা মন আমার সঙ্গে সঙ্গে ভুলে যাব। তো যাই হোক, সে যা মনে পড়বে পর পরে মনে পড়লে হয়তো বলবো। তো আজকের দিনটা এখানেই শুরু করলাম। কালকে তো মা লক্ষ্মীর পুজো, আর কালকে আজকে রাত্রেবেলা আমাকে অনেক কিছু জিনিস নিয়ে ঘরে ফিরতে হবে, ফুল ফল সব নিয়ে ফিরতে হবে। তো সেই জন্য এখন যতটুকু পারছি ঘরটা একটু ক্লিয়ার করে রাখছি, কাল কারণ কালকে সকালে ঘুম থেকে অনেক সকালে ঘুম থেকে উঠে আমাকে সব পুজো টুজো করতে হবে, আবার দোকানেও বেরোতে হবে। তো চলো, আশা করি তোমরা সঙ্গে থাকছো, থাকবেই তো, তাই না? তোমরা কোথায় যাবে আমাকে ছেড়ে? <laughs> চলো শুরু করি তাহলে আজকের দিনটা। ফ্রেন্ডস, রেডি একদম হয়ে গেছি, খাইনি, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়াটা রেখেছি। আর ঘরের ভাড়া দিয়ে আসলাম। এবার আমার ইলেকট্রিক বিল এসছে পাঁচশো ষাট টাকা। আট দিন ছিলাম না এখানে, পাঁচশো ষাট টাকা ইলেকট্রিক বিল এসছে। সঙ্গে এটা শেয়ার করে আমি রাখি, ঠিক আছে? আর আজকে তারিখটাও তো তোমরা জানো, বারো এগারো দু হাজার পঁচিশ। ইলেকট্রিক বিল দিলাম পাঁচশো ষাট, আর জলের বিল দিলাম দেড়শো টাকা, আর বাকি ঘর ভাড়া। হ্যাঁ, জয় জগন্নাথ। বেরিয়ে পড়লাম সকাল সকাল দোকানের জন্য, কাজটা শেষ করে বেরিয়ে পড়েছি বন্ধুরা।
মোটামুটি বাটো লোকনাথের কাছে হয়ে গেলাম, প্রণামটা করি। হ্যাঁ, আজকে পুরো মার্কেট ফাঁকা, পুরো ফাঁকা, লোক একদমই নেই। কালকে যাও এক দুটো যাওয়ার সময় দেখছিলাম, আজকে তো তাও নেই, পুরো ফাঁকা। হে ভগবান, সন্ধেবেলা যদি হবে হবে, জানি না কি হবে। অ্যাকচুয়ালি বেশি তো ওড়িয়া লোকেদেরই ভিড়টা ছিল, এখন পুরো ফাঁকা হয়ে গেছে। পদ্মিনী লজের নিচেই যে নরসিংহ খাজা দোকানটাও ফাঁকা, তাহলে আর কি হবে। মোটামুটি এটাও ফাঁকা। ছাতা নিয়ে আসিনি, এমনিই এসছি। রোদটা বেশ ভালোই লাগছে কিন্তু। চলো একদম দোকানে যাই, পরে আবার ফিরে আসছি। আজকে দেখো ওই ম্যানেজার শুধু, আর দোকানে কেউ নেই, পুরো দোকান ফাঁকা আজকে। দেখো দোকানে কেউ নেই, পুরো ফাঁকা। বসে আছি আমি আজকে, দোকানে ফাঁকা, পুরো কেউ নেই। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ দোকান আজকে পুরো ফাঁকা, কেউ নেই। এই কাউন্টারে কেউ নেই, এই কাউন্টারে কেউ নেই, শুধু আমি আর ম্যানেজার। আর ভারত সেবাশ্রম সংঘ না, ওর একশো বছর পূর্ণ হচ্ছে, ঠিক আছে। চোদ্দো তারিখ থেকে প্রোগ্রাম হবে, লাইট ফাইট সাজানো হয়েছে, আর এই যে ব্যানার দেওয়া হচ্ছে এখানে কি সুন্দর করে। চোদ্দো তারিখ থেকে এখানে প্রোগ্রাম হবে এই যে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ একশো বছর পূর্ণ হবে, একশো বছর পূর্ণ উপলক্ষে প্রোগ্রাম হবে। আর একটা নতুন বিল্ডিং উদ্ঘাটনও হবে, ঠিক আছে, মানে উদ্বোধন হবে। তো যাই হোক, কিন্তু দুঃখের বিষয় ওই যে ছেলের কাছে যাবো, থাকতে পারবো না। যদি একটু লেট করতাম ভালো হতো। তো চলো আজকে কেউ নেই, আজকে তোমাদেরকে আমি একটু পরিক্রমা করাই, আমাদের দোকানের পরিক্রমা। কালকে তো এগুলো সব দেখিয়েছিলাম তোমাদেরকে, এই যে চুড়িদারের পিস পিস এগুলো তো সব দেখিয়েছিলাম, এই যে থান কাপড় এগুলো সব দেখিয়েছিলাম না। আর এই যে শাড়ি, শাড়ির কাউন্টার, এগুলো সব দেখিয়েছিলাম তোমাদেরকে কালকে। আর নতুন করে কি দেখাবো বলো। এই যে আবার মাল এসছে।
বাবু ধুতি তো আগের দিকে যাওয়া পেয়ে যাবে। হ্যাঁ।
তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ যে ভারত সেবাশ্রম সংঘের এই যে অনুষ্ঠানের জন্য আগে থেকে সুসজ্জিত হয়ে গেছে, একদম আলোয় আলোকিত করা হয়ে গেছে। তবে হ্যাঁ, প্রোগ্রাম এখন হচ্ছে না, প্রোগ্রাম তো তোমাদের পরেই হবে, চোদ্দো তারিখ থেকে শুরু হবে। তো চোদ্দো তারিখে তো আমি থাকছি না, তো চলো তোমাদেরকে একটু ভিতরটা দেখিয়ে দিয়ে আসি। অনুষ্ঠান কি হবে আমি এখনও জানি না, কিন্তু চোদ্দো তারিখের প্রোগ্রামটা আমি জানি না কি হবে, কিন্তু জাস্ট আলোকিত হয়েছে, তাই একটু তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিচ্ছি, চলো। তো এই যে সব দেখছো তোমরা, কত সুন্দর আলোয় আলোকিত করে সাজানো হয়েছে আশ্রমকে, ভারত সেবাশ্রমকে। এই দেখো, দূর দূর থেকে গাড়িও এসছে অবশ্যই, আর আরও গাড়ি তো ওদের লাইব্রেরির কাছে থাকা থাকবে। বেশ ভাল লাগছে দেখতে। শিব মন্দিরটাও সাজানো হয়েছে, এই যে, এই দেখো দিকে পুরো আলোতে সাজানো হয়েছে। দেখো ভারত সেবাশ্রম সংঘটাকে চারিদিকে সাজানো হয়েছে, এই দেখো। আর এইটা হচ্ছে শিব মন্দিরটা, ভারত সেবাশ্রম সংঘের শিব মন্দির। আর পেছন দিকেও তোমরা দেখতে পারো চারিদিকে সাজানো হয়েছে লাইট দিয়ে। খুব ভালো প্রোগ্রাম একটা হবে বোঝাই যাচ্ছে, কিন্তু দুঃখের বিষয় আমি তো থাকছি না, সেই জন্যই তোমাদেরকে আগে থেকে দেখিয়ে দিলাম। এই যে শিব ঠাকুরের মন্দির, খুব সুন্দর করে সাজানো হয়েছে। কালকে ফোন করছিলাম, কালকে বললে কোথায় আছে। চলে আসলাম বাড়ি, আর অনেকটাই রাত হয়ে গেছে। ঠাকুরের জন্য সব জিনিসপত্র নিয়ে আসলাম, কিন্তু দুঃখের বিষয় আমি কোনো ঠাকুরের পুজো করতে পারবো না। এত কষ্ট করে গিয়ে, এত দূরে বাজার থেকে গিয়ে সব কিছু নিয়ে আসলাম। আর এই দেখো না, কলা কলা নিয়ে এসেছি, এখানে এই যে দই নিয়ে এসেছিলাম দেখতে পাচ্ছ। তারপরে ঠাকুরের প্রসাদ ওই যেখানে রাখা আছে, ওটা না হয় থাকলো। আর এমনি ফুল, আমডাল সব কিছু নিয়ে আসলাম, কিন্তু আর পুজো করতে পারবো না, দিয়ে দিতে হলো, আর কি করব। চলো।
দেখি আর কি করা যায়। চলো তাহলে একটু পরে ফিরে আসছি। বন্ধুরা চলো, অনেক রাত হয়ে গেল, আর আমি এখন ঘরটর সব মোছামুছি করবো। তো ভাবছি তার আগেই ভিডিওটা শেষ করে দেবো, কারণ ভিডিওটা আবার তোমাদের কাছে পাঠাতে হবে। এখন মোটামুটি সাড়ে এগারোটা বেজে গেল, এই যে সাড়ে এগারোটা বাজতে চললো, অনেকটাই দেরি হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা শেষ করে দিই কেমন। চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। পরশু দিন তো ছেলের কাছে চলে যাচ্ছি, আর দেখি কালকে সকালে আবার যদি হয় একটু টাইমে লাইভটা শুরু করে দেবো, যেরকম আজকে করে দিয়েছিলাম। তো যদি কেউ থাকো দেখবে, দেখে অবশ্যই চলে আসার চেষ্টা করবে একটু লাইভের মধ্যে, ঠিক আছে? আমি মানে কাজ করতে করতে লাইভ করছিলাম আজকে, তো সেই রকমভাবেই কালকে করবো বলে ভাবছি। চলো আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। আর ভারত সেবার সময় ভারত সেবা সংঘর কারা কারা দীক্ষিত রয়েছে আর কারা কারা এখন পুরী আসছো এই কয়েকদিনের মধ্যে, চোদ্দো পনেরো ষোলো ওদের প্রোগ্রাম, না কারা কারা আসছো আমাকে অবশ্যই জানাবে। যদিও আমি থাকছি না, ওই জন্যই আজকে ভিডিওটা করলাম। আর কালকে দোকান যেতে পারছি কিনা তাও সন্দেহ, তো যাই হোক যাবার তো খুবই চেষ্টা করব। চলো তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা তো কালকে ফিরে আসবে আবার, জানি আমিও ফিরে আসবো, একসঙ্গে দেখা হচ্ছে কালকে, কেমন? চলো টাটা, গুড নাইট, শুভরা শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকায়, পুরো হিমশিম খেয়ে গেছি।